সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার কিনে হইচই ফেলে দিয়েছিলেন টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা elon musk. এবার এক্সকেই বিক্রি করে দিলেন তিনি। নিজের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংস্থা xAI-কে এই প্ল্যাটফর্ম বিক্রি করে দিয়েছেন musk. শনিবার 29 মার্চ musk এর এক এক্স পোস্টের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এতে বলা হয়, 33 বিলিয়ন ডলারের অল স্টক লেনদেনের মাধ্যমে এক্স এর হাত বদল হয়েছে। এক্স কিনে নিয়েছে elon musk এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সংস্থা xAI। শুধু তাই নয়, elon musk এর এক্স এর 12 বিলিয়ন ডলারের ঋণের দায়ও xAI এর ঘাড়ে চাপতে চলেছে। এই আবহে xAI এর বাজার দর উঠেছে 80 বিলিয়ন ডলার। এই পদক্ষেপের মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং সোশ্যাল মিডিয়াকে এক ছাতার তলায় আনতে চলেছেন elon musk, এমনটাই মত বিশেষজ্ঞ মহলের। বিষয়টি নিয়ে musk নিজের এক্স হ্যান্ডেল পোস্টে লেখেন, xAI এবং এক্স এর ভবিষ্যৎ একে অপরের সঙ্গে জড়িত। আজ আমরা আনুষ্ঠানিকভাবে ডেটা, মডেল, গণনা, বিতরণ এবং প্রতিভা এক ছাতার তলায় আনার পদক্ষেপ নিয়েছি। musk আরও বলেন, আমি xAI এবং এক্স এর প্রত্যেক কর্মীর কঠোর পরিশ্রমকে স্বীকৃতি দিতে চাই, যা আমাদের এই পর্যায়ে নিয়ে এসেছে। এটা তো সবে শুরু। মূলত কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে লড়াইয়ে xAI-কে সামনের সারিতে রাখার চেষ্টা করছেন musk. xAI এর অত্যাধুনিক প্রযুক্তির সঙ্গে এক্স এর 600 মিলিয়নেরও বেশি ব্যবহারকারী যুক্ত হওয়ায় ai সম্পর্কিত কাজ আরও দ্রুততার সঙ্গে সম্পন্ন হবে বলে মনে করছেন ধনকুবের musk. তবে এক্স বা xAI এর মুখপাত্ররা এ বিষয়ে তাৎক্ষণিকভাবে মন্তব্য করতে রাজি হননি, কারণ চুক্তির বেশিরভাগ সুনির্দিষ্ট বিষয় অস্পষ্ট রয়ে গেছে, যেমন বিনিয়োগকারীদের কিভাবে ক্ষতিপূরণ দেওয়া হবে, এক্স সংশ্লিষ্টদের কিভাবে নতুন ফার্মে অন্তর্ভুক্ত করা হবে ইত্যাদি বিষয় এখন অমীমাংসিত। এর আগে 2022 সালের শেষের দিকে সমাজ মাধ্যম প্ল্যাটফর্ম টুইটার কিনে নেন musk. ওই সময় 4,400 কোটি ডলার খরচ করেছিলেন তিনি। সংস্থাটির ঋণও এর মধ্যে অন্তর্ভুক্ত ছিল। টুইটার চুক্তি সম্পন্ন হতেই প্ল্যাটফর্মটির নাম বদল করে এক্স হ্যান্ডেল রাখেন তিনি।